হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ranu Home style cooking থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে শেয়ার করব তালের পাকান, তালের পিউরি দিয়ে বানানো তালের পাকান। আর আপনারা আশা করি পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর আপনাদের আশা করি রেসিপিটা ভালো লাগবে। এখানে আমি চালের গুঁড়া, ময়দা আর সুজি আমি মেখে রেখে দিয়েছিলাম। এর মধ্যে এবার আমি জল দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে পেস্ট করে নেবো। 5 মিনিট মেখে রেখে দিয়েছিলাম। এটাকে ভালো করে আমি এটাকে পেস্ট করে নেবো জল দিয়ে একদম। এটাকে দেখুন কীভাবে আমি করছি। এর মধ্যে আমি সোডাও দিয়েছি। এবার আমি তালের পিউরিটা যেটা গরম করে রেখে দিয়েছিলাম সেই তালের পিউরিটা দিয়ে দিচ্ছি, বা তালের শাঁস যেটাকে বলা হয়। দেখুন আমি কিভাবে এটাকে ভালো করে ম্যাশ করে নিলাম। দেখুন, আপনাদের ভালো লাগলে এটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবেন। এবার আমি একটা কড়াইতে চুলোর ফ্লেম অন করে তেল গরম করে নিয়েছি। নেওয়ার পর আমি প্রথমে দিয়ে দিলাম 1 চামচ। দেখুন একটা মানে চামচে মাপ করে এমন একটা সাইজের মানে আমি একটা স্পুন নিয়েছি, তার মাপ করে আমি দিচ্ছি। আমি এতে 3 পিস করে দেবো, কারণ আমার কড়াইয়ের মধ্যে 3 পিস করে আসবে। দেখুন আমি কিভাবে দিচ্ছি। এটা আস্তে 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 ফুলে যাবে, স্পঞ্জ হয়ে যাবে, কারণ এতে হালকা পরিমাণ সোডা দিয়েছি আমি। দেখুন দেখুন কত সুন্দরভাবে ফুলেছে, কত সুন্দর কালার এসেছে। দেখুন এর কালারটা এত সুন্দর খেতে লাগে। এটাতে চিনিও দেওয়া আছে, মানে একদম পিউরির মধ্যে সব কিছু মেশানো আছে। দেখুন এটা বাচ্চাদের জন্য খুব স্পেশালিস্ট, কারণ এটা মিষ্টি মিষ্টি একদম মালপোয়ার মতো দেখতে লাগে। দেখুন আমার কমপ্লিট হয়ে গেছে রান্না। এখানে আমি সার্ভ করেছি কত সুন্দরভাবে। দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এর ভিতরটা কত সুন্দর স্পঞ্জ হয়েছে, খেতে খুব সুন্দর লাগে এটা।